Janif মিয়া, দেশের যা পরিস্থিতি, বর্তমান যুব সমাজের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, গরিবের অবস্থা কি হবে, আল্লাহ তুমি দয়া করো। জানিফ মিয়া, দেখো তো ওইদিকে কে নক করছে এসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরের সাথে একটু দেখা করতাম।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি অনুমতি নিয়ে আসছি। হুজুর, অফিসের ঝাড়ুদার আপনার সঙ্গে দেখা করতে এসছে।
ঠিক আছে, নিয়ে এসো।
আপনি ভিতরে আসেন।
বাবাজি, কি খবর? এসো এসো, বসো বসো, এখানে বসো, এখানে বসো। বলো বাবাজি, কি খবর?
হুজুর, আপনি তো গরিবদের সাহায্য করেন, তো আমাকে যদি একটু সাহায্য করতেন তো আমার বড় উপকার হতো।
অবশ্যই সাহায্য করবো। কিসের সাহায্য?
আল্লাহ তো আপনাকে এত ধন সম্পদ, এত জায়গা জমি দিয়েছে, তো আমাকে যদি ওখান থেকে কিছু পরিমাণ জমি দিতেন তাহলে আমি চাষবাস করে আমার পরিবারকে নিয়ে ভালোভাবে থাকতে পারতাম।
ঠিক আছে দেবো, তবে একটি আমার শর্ত আছে।
কি শর্ত?
আগামীকাল সকালে এসো, আগামীকাল সকালে এসো, আমি আগামীকালকেই জানাবো তোমাকে যে শর্তটা কি। আমার যদি শর্ত তুমি পূরণ করতে পারো তো তুমি যেটা চাইছো সেটা পেয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে কালকে সকালে দেখা হবে।
আসছি।
ঠিক আছে। হুম হুম।
হুজুরের এত বড় বাগান, এই বাগানটা নিতে পারলে কাজ আছে।
যতদূর তোমার চোখ যায় এ সমস্ত জমি দেখছো, এগুলো সব আমার।
এতগুলো জমি আপনার?
আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর দয়া। তোমার যতটুকু জমি চাই তুমি দৌড়ে কিংবা হেঁটে চলে যাও,
तुम्हें जितना जमीन चाहिए तुम दौड़ के या चल के वहां तक जाओ, लेकिन एक बात याद रखना, सूरज डूबने से पहले तुमको लौटना है, नहीं तो तुम्हें कुछ नहीं मिलेगा।
কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, সূর্য ডোবার আগে তোমাকে ফিরে আসতে হবে, তা না হলে তুমি একটুও জমি পাবে না।
হুজুরের সব জমি নেব আজকে আমি। আমি বড় লোক হয়ে যাব। আরও দৌড়াতে হবে, আরও দৌড়াতে হবে। সব জমি নিয়ে নেবো আজকে হুজুরের। না, থামলে চলবে না, আরও দৌড়াবো, আরও দৌড়াবো।
জানিফ মিয়া, জানিফ মিয়া, ছেলেটিকে তো এখনও দেখা যাচ্ছে না, সে তো অনেকক্ষণ গেছে, কোথায় গেল? এখনও তো ছেলেটিকে দেখতে পাচ্ছি না।
ছেলেটি কোথায় গেল এখনো দেখা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে যে ছেলেটি লোভী আছে, সামান্য পরিমাণ জমি নিয়ে খুশি থাকলেই পারত। দাঁড়াও জানিফ মিয়া, একটু ফোন করি ছেলেটাকে। আসসালামু আলাইকুম বাবাজি, কতদূর পৌঁছালে? সূর্য তো ডুবতে চলেছে, তুমি চলে এসো,
কি হলো হুজুর? সূর্য ডুবতে এখনো অনেক বাকি, এখনো অনেক টাইম আছে সন্ধ্যা হতে।
তুমি শিগগিরই চলে এসো।
আমি এখনো অনেকটা জমি নেব, রাখুন। হুজুর আমাকে বোকা পেয়েছে।
ছেলেটি তো ভালো বেয়াদব।
50 বিঘে আমার, আরো চাই, আরো লাগবে, আরো লাগবে, আরো দৌড়াতে হবে আমাকে, আরো দৌড়াতে হবে, আরো দৌড়াতে হবে। 60 বিঘা আমার, হুজুরের কিচ্ছু রাখবো না, সব আমি নিয়ে নেব। আমার নিজে একটা বড় অফিস হবে, থামলে চলবে না, দৌড়াতে হবে। সূর্য তো ডুবতে চললো, তাড়াতাড়ি যাই, নাহলে হুজুর কিচ্ছু দেবে না। হুজুর, হুজুর আমাকে মাফ করে দেন।
এটাই মানুষের সবথেকে বড় ভুল, যে মানুষ দুনিয়ার মহাব্বতে পড়ে মানুষ মনে করে যে আমি আরও কিছু চাই, আরও কিছু চাই, আরও কিছু চাই। কিন্তু এই ভাবতে ভাবতে যেমন আজকে এই ছেলেটির সন্ধ্যা হয়ে গেল, এরকমভাবে একদিন আমাদের মৃত্যুর মুখেও আমরা এরকম পতিত হচ্ছি। কিন্তু এই দুনিয়ার ভালোবাসাই পড়ে যদি আমরা মনে করি আমাদের আরও দরকার, আরও দরকার, আমাদের একদিন দুনিয়া ছাড়তে হবে, মৃত্যু মুখে পতিত হব, কিন্তু সেদিন আমরা কি করব? আজরাইলের সাথে যখন আমাদের দেখা হবে, ঠিক সেই রকমভাবে যেরকম তুমি আজকে করলে, আরও দরকার, আরও দরকার ভেবে তুমি আজকে তোমার সমস্ত কিছু হারিয়ে ফেললে।
না হুজুর, এরকম করবেন না, আমি খুব অসহায়।
হ্যাঁ, ঠিক এইরকমভাবে কিয়ামতের দিনকেও মানুষ বলতে থাকবে আল্লাহর কাছে যে আমি খুব অসহায়, এ আল্লাহ তুমি আরেকবার আমাকে সুযোগ দাও, আমি সব বুঝে গেছি, জেনে গেছি। তো এটা যেমন কোনো কাজে আসবে না, তোমার আজকের পরিশ্রম, তুমি কত খাটলে, এই খাটনিও কোনো কাজে এলো না।
दुनिया की चमक को दिल से निकाल दो, ये सब नाशवान है, ये बात समझ लो। आखिरत की जिंदगी हमेशा रहने वाली है, उसके लिए मेहनत करो, यही सच्ची कामयाबी है। दुनिया में कुछ नहीं है, सब कुछ है आखिरत में। लालच मत करो, लालच मत करो, रब पर भरोसा रखो, सब कुछ है उसकी रहमत में। लालच मत करो, लालच मत करो।